আমি কবি কিনা সেটা কিন্তু আমি জানি না। আজ থেকে সম্ভবত বছর 20 আগে আর কি, 20 বছর আগে আমার প্রথম কবিতা সেটা ছিল টেলিফোন। আমার দু একটা লাইন মনেও আছে। সম্ভবত এরকম ছিল, টেলিফোনের রিসিভারটায় মাঝে মাঝেই ফোন আসে, নাম বলে না, শুধুই যেন কে মিষ্টি হাসে। এইটুকু মনে আছে, বাকি লাইন দুটো আমার মনে নেই। আমার বাড়ি, সম্ভবত লাইনটা এরকম ছিল, বাড়ি আমার ভাঙন ধরা ধরলা নদীর পাড়ে, বাকি আমার মনে নেই। আমি জল মানে নদীতে যখন বন্যা হতো না, এপাশ থেকে ওপাশ দেখা যেত না আর কি। মানে আমার যে ঘরটা ছিল, গোয়াল ঘরটা, আমি তো আগে গোয়াল ঘরে থাকতাম। রাত্রেবেলা নদীর জলের শব্দ কিন্তু আমি রাত্রেবেলা শুনতে পেতাম আর কি। নদীটা ভাঙতে ভাঙতে অনেকটা কবিতার মানে আমি কথাগুলো যখন বলছি, আমার মস্তিষ্কটা ছোটবেলায় আমার অনুভূতিটা কেমন ছিল, ওই গোয়াল ঘরে রাতে শুয়ে বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, নদীর শব্দ, ওপার থেকে আওয়াজ, মানে সেই আওয়াজটা আজও আমার মনে পড়লো এখন, যে নদীতে জল বাড়লেই আগাও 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 ওই পাশ থেকে বলতো। দুটো আওয়াজ, একটা হচ্ছে আমার ছোটবেলায় মনে থাকতো বাড়িতে আগুন লাগলে আগাও আগাও, আর হচ্ছে নদীতে যখন বন্যা জল বাড়তো তখন কিন্তু হচ্ছে বলতো এই যে আগাও আগাও। মানে আমি এই কবিতা বলতে গিয়ে আমার ছোটবেলার কথা <clears throat> মনে পড়লো। এই কবিতাটাতেও কিন্তু স্বীকৃতি দিয়েছিল, মানে তখনকার দিনে পত্রিকায় কিছু ছাপা তো মারাত্মক ব্যাপার আর কি। তখন কিন্তু সুবিমল দাও পত্রিকায় আমার কবিতাটা প্রকাশ পেয়েছিল। তারপর তো আমি কবিতার যেখানে চাষ হয়, যেখানে কবি তৈরি হয়, সেই কারখানায় আমি থাকি। কিন্তু দুঃখের বিষয়, মানে আমি কবিতা টবিতা নিয়ে বেশি চর্চা করি না, কিন্তু সবাই খালি কবিতা কবিতা লেখে। আমি অনেককে বলিও, প্রেম, ভালোবাসা, ছেলে মেয়ে আমি দেখি না কোনো কবিতায় আর কি, সবারই খালি প্রেম ভালোবাসা প্রত্যেকটা কবিতার মধ্যে। যে আমি বলি যে আর প্রেম ভালোবাসা ছাড়া কবিতা কি হয় না, আমি জানি না। স্যার এখানে আমার গুরু স্যার এখানে আছে, স্যার আমাকে পরে বলবেন। আমি ওইগুলোর উপরে বেস করে অনেক দিন থেকে ভাবি আমি কবিতার প্যাটার্ন চেঞ্জ করব। স্যার যদি স্বীকৃতি দেয় তাহলে আমি আবার কবি আজ থেকে।
আমি বছর 5-7 থেকে বিভিন্ন কবিতা, আন্তর্জাতিক মানের কবি, এই সমস্ত দেখে আমার মনে হয় আমিও তো কবি, আগেও ছিলাম। আমার কবিতার শব্দ দুটা, এই দুটাকে আমি চারটা লাইন করব। তুমি আমি, আমি তুমি, আমি তুমি, তুমি আমি, তুমি আমি, আমি তুমি। স্যারকে আমি বলবো, স্যার এটা কি কবিতা হয়েছে?
মানে আমারও অতটা জানা ছিল না যে 20 বছর আগে গৌতম কবিতা লিখেছে, আমাকে বলেও নি কোনোদিন। আজকে শোনার পরে আমি কি লাফাবো না ঝাঁপাবো না কি করব, কিভাবে আনন্দটা প্রকাশ করব, এটা আমার ভাষায় নাই আর কি। যাই হোক, তো যে দুইটা কবিতার প্রসঙ্গ শুনলাম সেটা তো একটা বিষয়ের উপর অসাধারণ। আর যে অংশটা তুমি এবং আমি এই দুইটা শব্দ দিয়া যেভাবে দুইটা পংক্তি সাজানো আছে, এই পংক্তিটারও কিন্তু দুইটার কিন্তু গভীর একটা অর্থ নানা দিক থেকে আমি ব্যাখ্যা করতে পারি। এটা ব্যক্তিগতভাবে হতে পারে, এটা সামাজিকভাবে হতে পারে, এটা আধ্যাত্মিকভাবে হতে পারে। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আধ্যাত্মিকভাবে যদি ধরি, তাহলে আমি এবং আমার পরমাত্মা ছাড়া আর কেউ নাই। এই যে আমি আর আমার পরমাত্মা, অর্থাৎ আমি আর তুমি, তুমি আর আমি, আসলে এই ছাড়া কিন্তু এই পৃথিবীতে কিছুই নাই। পৃথিবীতে স্ত্রী পুত্র পরিবার থেকে শুরু করে আত্মীয় স্বজন, এরা কেউ কিন্তু থাকবে না, সাথে যাবে না। শেষ পর্যন্ত ওই আমি আর তুমি, অর্থাৎ আমি আমার পরমাত্মা, আমি আমার আত্মা, এই দুইটা জিনিসই শুধুমাত্র থাকবে, সাথে থাকবে। যদি ধরি স্বর্গে যাওয়া তাও থাকবে, যদি ধরি যে ওই স্বর্গে, স্বর্গ শব্দটা বিশ্বাস করি না, অন্য অর্থে সায়েন্টিফিক অর্থে ধরি, তাও কিন্তু ওই দুইটা বস্তুই থাকে। মূলত শেষ পর্যন্ত আর কিছু থাকে না। সেই কারণে তুমি আমি, আমি তুমি, এটা যতবারই রিপিট করা যাক না কেন, এই কবিতার কিন্তু কোনো শেষ নাই। এটা অসীম কবিতার শব্দ। আমি বলবো যে এই যে ব্যাখ্যাগুলো দিলাম, সেই ভিত্তিতে আমি বলবো যে গৌতম সরকার যেটুকু বলছে সেটুকু দিয়েই একটা সুন্দর অনুকবিতা হয়েছে। আজকাল অনুকবিতা খুব লেখালেখি চলছে, একটা পংক্তি দিয়েও একটা কবিতা হয়, দুই তিনটে শব্দ দিয়েও একটা কবিতা হয়। কেউ আরও হয়তো কবিতা লেখলো, শুধুমাত্র মা লিখেছে, মা।
একটা অক্ষর দিয়ে একটা কবিতা লিখেছে, সেটা কবিতা হয়েছে কি না জানি না। গৌতমের যেটা বর্তমান প্রকাশ করলো সেটা অনায়াসে নিঃসন্দেহে একটা কবিতা এবং গৌতমকে আমরা কবি হিসেবে আমরা স্বীকৃতি দিতেই পারি।
ন্যালঠেং পত্রিকার জামটিয়া মারিয়া মাননীয় শ্যামল রায় বসুনিয়া, তিনিও আমার কবিতা শুনেছেন, শুনে আমাকে স্বীকৃতি দিয়েছেন। উনি বলেছেন যে আজ থেকে আমি আবার কবি, আগেও কবি ছিলাম, আবার কবি হলাম, এই জন্য আমি খুশি। শ্যামলদাকে আমার ধন্যবাদ, নমস্কার, এবং আমার গুরু শচীমোহন স্যারকেও নমস্কার। আজ থেকে আমি কবি, আবার কবি।